আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। সৌন্দর্যের আমাদের কাছে কিছু লিমিটেশন থাকে, বাট আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো এটার কোনো লিমিট নাই। একদমই ইউনিক স্টাইল এসেছে রাখি ব্র্যান্ডের সবথেকে প্রিমিয়াম কোয়ালিটি এবং সবথেকে সুন্দর ড্রেস আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা এই ড্রেসটা অর্ডার করবেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে খুব দ্রুত অর্ডার করবেন, কারণ সুন্দর কিছু সবসময় থাকে না অ্যাভেলেবেল। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, আমাদের প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। চলেন আজকে দেখিয়ে দিই ড্রেসটার সাথে আমরা আপনাদেরকে কি কি দিচ্ছি। সো ফার্স্ট অফ অল আমরা এই কালারটা দিয়ে স্টার্ট করব। কালারটা একটু খুলে দেখাই আপনাদেরকে যে ড্রেসটা দেখতে কত ভালো লাগে। সো এই ধরনের কালার কম্বিনেশন আসলে এমনিতেই আপনাদের পছন্দ হয়, তার উপরে যদি আপনাদের সব থেকে ফেভারিট ব্র্যান্ডের হয় তাহলে তার কোনো কথাই থাকে না। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা যদি আপনাদেরকে দেখাই একটু ক্লোজলি, এখানে সার্ভিস স্টোনের ওয়ার্ক করা আছে আর টোটালিটাই হ্যান্ড ওয়ার্ক করা আছে, এত সুন্দর। আর কামিজের কাপড়ের গ্লেজিংটা দেখেন, আপনারা যখন যে কোনো অকেশনালি অ্যাটেন্ড করবেন কাপড়ের গ্লেজিংটা কিন্তু এখন অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনারা যখন লাইটিং এ যান তখন ড্রেসের কাপড়ের যদি একটু গ্লেজ করে তাহলে কিন্তু আউটফিটটা অনেক বেশি ভালো লাগে। সো আমি ফুল ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে, কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সো এটা আমরা ড্রেসে পেয়ে যাচ্ছি। অ্যান্ড সেকেন্ড হচ্ছে এটার সাথে আমরা আরো যা যা পাচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটাও ড্রেসের সাথে যাবে, একদমই সুন্দর এবং প্রিমিয়াম একটি কাপড়, খুবই শাইনি একটি কাপড়, সাথে খুব কিউট একটি ক্যাটালগ চলে যাবে, আপনারা যেন ড্রেসটা দেখে ভালো করে পারচেজ মেক করতে পারেন। অ্যান্ড শেষ যে অংশটা সেটা হচ্ছে সব থেকে আকর্ষণীয় এবং ড্রেসের সব থেকে সৌন্দর্যের অংশ, কারণ এটা যত বেশি সুন্দর হবে ড্রেসের আউটফিটটা ততটাই বেশি লাক্সারিয়াস লাগবে। সো ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা নাইসলি কালার কম্বিনেশন করা আছে, বিশেষ করে এটা আঁচলগুলি এতটা চমৎকার এবং এবং ওনাটার মধ্যে টোটালিটাই কাজ করা আছে। একটু ক্লোজলি দেখি তো, এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা। আমি যদি ব্যাক পার্টটা দেখাই তাহলে বুঝতে পারবেন টোটালিটাই কাজ করা। হ্যাঁ মাশাআল্লাহ, ওনাটা বেশ বড় সাইজের আপনারা পাচ্ছেন এবং ড্রেসের সাথে স্পেশালি আমরা যখন ওনাটা রাখবো, জাস্ট have a look, এত সুন্দর এত সুন্দর ড্রেস মিস করা মানে হচ্ছে নতুন কিছু মিস করা। সো আমি নেক্সট যে কালার আছে এক এক করে কালারগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিব। ও মাই গড, এই কালারটা তো আরো বেশি সুন্দর। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা দেখেন কি যে দারুণ করে করা আছে, আর টোটালি কামিজের কালার কম্বিনেশনটা। আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন। প্রাইস বলার আগে শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম ফয়সাল টেক্সটাইল। অনেক আপুরাই আমাদের শোরুমে ভিজিট করেছেন, যারা ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে এবং কাস্টমার বেশি থাকার অন্যতম যে রিজনটা সেটা হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা সব থেকে রিজনেবল রাখি। সো আপনারা যারা নতুন নতুন কালেকশন দেখতে চাচ্ছেন এবং কম দামে ভালো মানের ড্রেস পেতে চাচ্ছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং আজকের ড্রেসগুলি যে আপুদের কাছে ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের মতামত জানাতে ভুলবেন না। কমেন্ট সেকশন কিন্তু আপনাদের জন্যই আছে, অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দিবেন। সো এখন আমরা চলে যাব এটার প্রাইসে। আজকের প্রোডাক্টটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। মাত্র দুই হাজার টাকাতে রাখি ব্র্যান্ডের প্রিমিয়াম এই কালেকশনটা। আর এটার যে ফ্যাব্রিকটা আছে এগুলো হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে, হ্যাঁ, খুবই সফট সিল্ক, একদমই সফট, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল। স্পেশালি আপনারা যারা গরমে এই ধরনের কাপড় চান, সিল্কের এই ধরনের কাপড় সব থেকে যেটা কমফোর্টেবল সেই টাইপসের কাপড় কিন্তু এটা। সো একবার হাতে নিলে বারবার এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে চাইবেন। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। অ্যান্ড রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে এই যে এটা হচ্ছে ওনাটা। কি যে সুন্দর ওনাটা, মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর তেমনই বড়। প্রাইসটা অনেক অনেক রিজনেবল, দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। শুরুতে নাম্বার দেখিয়েছি, আবারও নাম্বারটা দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।